Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা গবেষণা, আর সেই গবেষণার গবেষকরা বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে সম্পর্ক এবং লেপ্টোস্পাইরোসিসের বিস্তারে তাদের চলাচল কিভাবে অবদান রাখে তা বোঝার জন্য ইঁদুরের আচরণ অধ্যয়ন করেছে। দর্শক, শহরে ইঁদুরগুলি চলাচল করছে এবং তারা কেবল একটি উপদ্রবের চেয়ে বেশি কিছু বহন করছে। কিন্তু টাফটস বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে ছয় বছরের একটা নতুন গবেষণা অনুসারে শহরগুলির মধ্যে দিয়ে পরিযায়ী ইঁদুরগুলি একটা ক্ষতিকারক ব্যাকটেরিয়া ছড়িয়ে দিয়ে যাচ্ছে, যা মানুষের মধ্যে সম্ভাব্য জীবন হুমকির রোগের কারণ হতে পারে। একটি অগ্রগতিতে গবেষকরা এই লুকোনো বিপত্তি আরও ভালোভাবে শনাক্ত করার জন্য ইঁদুরের কিডনি পরীক্ষা করার জন্য একটা নতুন পদ্ধতিও তৈরি করেছেন। হ্যাঁ দর্শক, লেপ্টোস্পাইরোসিস নামে পরিচিত এই রোগটি সাধারণত ইঁদুরের মধ্যে পাওয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। সংক্রামিত ইঁদুর পরিবেশে প্রস্রাব করলে, মাটি, জলাশয় বা জমা জল দূষিত করলে এটা ছড়িয়ে পড়তে পারে। মানুষ পোষা প্রাণী এবং বন্যপ্রাণী এই দূষিত অঞ্চলের সংস্পর্শে এসে সংক্রমিত হতে পারে। আর তাই লেপ্টোস্পাইরোসিস বিশ্বব্যাপী পাওয়া যায় এবং বিশেষ করে গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুতে একটা সাধারণ রোগ বলা যেতে পারে। তবে বিশ্বব্যাপী তাপমাত্রার বৃদ্ধির সাথে সাথে এই রোগটি শীতল অঞ্চলে আরও ব্যাপক আকার ধারণ করতে পারে। বোস্টনে গবেষকরা আবিষ্কার করেছেন যে এই ইঁদুরের জনসংখ্যার মধ্যে লেপ্টোস্পাইরোসিস এখনও ছড়িয়ে পড়ছে। তাই ইঁদুররা বিভিন্ন এলাকায় স্থানান্তরিত হওয়ার সাথে সাথে তারা তাদের সাথে নতুন ব্যাকটেরিয়া স্ট্রেন নিয়ে যাচ্ছে। নর্দার্ন অ্যারিজোনা বিশ্ববিদ্যালয়ের মার্কিন যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ এবং রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসির বিজ্ঞানীদের সহযোগিতায় টাফটসের কামিং স্কুল অব ভেটেরিনারি মেডিসিনের সহকারী অধ্যাপক ডক্টর মারিক রোজেনবাউম এই গবেষণার নেতৃত্ব দিয়েছেন। এই অনুসন্ধানে আরও তাৎপর্য যোগ করেছে কি না, জেনেটিক বিশ্লেষণে দু হাজার আঠারো সালে বোস্টনে লেপ্টোস্পাইরোসিসের একটা মানবকে স্থানীয় ইঁদুরের সাথে যুক্ত করা হয়েছে, যা দৃঢ়ভাবে ইঙ্গিত দেয় যে তারাই সংক্রমণের উৎস। সম্প্রতি প্লস নেগলেক্টেড ট্রপিক্যাল ডিজিজে প্রকাশিত এই গবেষণাপত্রটি রোজেনবাউম এবং তার সহযোগীদের দ্বারা পরিচালিত সর্বশেষ কাজ, যা বোস্টনে আরবান র্যাট স্টাডির অংশ হিসাবে পরিচালিত হয়েছে। আর এই গবেষণার দলটি বোস্টনে ইঁদুরগুলিদের স্বাস্থ্য, জনস্বাস্থ্য বা জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ রোগ জীবাণু রয়েছে কিনা তা তদন্ত করেছে। আর এই গবেষণায় তিনি দু হাজার ষোলো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ইঁদুরের দেহে লেপ্টোস্পাইরোসিসের উপস্থিতি শনাক্ত করতে এবং লেপ্টোস্পাইরোসিসের জন্য ইঁদুর পরীক্ষা করার জন্য বোস্টন শহরের পরিদর্শন বিভাগ এবং শহর জুড়ে অন্যান্য গোষ্ঠীর সাথে যোগ দিয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।